আসসালামু আলাইকুম এভরিওয়ান। প্রস্তুত আরাফার ময়দান, আরাফার মাঠ লক্ষ লক্ষ হাজিদের বরণ করা নেওয়ার জন্য। এই যে তাঁবুগুলো দেখতেছেন, এই তাঁবুগুলোর মাঝে প্রত্যেক তাঁবুগুলোর মাঝে হাজার হাজার হাজিরা এখানে এসে রেস্ট নেবে। রেস্ট নিয়ে সাত আট ঘন্টা তারপরে এখান থেকে আরাফার ময়দানের উদ্দেশ্যে রওনা দিবে। আর এই তাঁবুকের ভিতরে লক্ষ লক্ষ হাজিদেরকে বরণ করার জন্য প্রস্তুত এই তাঁবুগুলা, আপনারা সবাই লক্ষ্য রাখবেন। এই যে কি, এই যে একটু সামনেই একটু সামনে আমাদের আরাফার মাঠ। এই যে এই এই বাতিগুলা যে দেখতেছেন, এই বাতিগুলার সামনে আরাফার মাঠ। এই যে আরাফার মাঠের সবচেয়ে বড় মসজিদটা দেখাচ্ছি আপনাদেরকে। আরাফার মাঠ প্রস্তুত, আপনারা সবাই দোয়া করবেন প্রত্যেক হাজি যাতে তাদের মনের নেক বাসনা পূর্ণ করতে পারে এবং কি তাদের মনের নেক বাসনা যাতে আল্লাহর কাছে প্রকাশ করতে পারে এবং আল্লাহ পাক যাতে তাদের মনের নেক বাসনাগুলো কবুল আর মঞ্জুর করে, তাদের আর্জিগুলো যাতে কবুল আর মঞ্জুর করে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।